আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কারণ এখন নতুন নতুন কাপড় পরলে সবাই ভালো থাকে, ঠোঁটে লিপস্টিক দিলে ওইটা সবাই জানে। আমরা একটু বের হলাম, ঈদের তৃতীয় দিন মনে হয়। এখন প্রথমে যাব, দেখবেন কার বাসায় যাচ্ছি, আমার ননদের মেয়ের বাসায়। এটা হচ্ছে আমার ননদের মেয়ে তানসিয়া, ওর বাসাইটা। আমরা যাচ্ছি না দেখি অনেক রাগ, অনেক দিন ধরে যাইতে বলতেছে। আসলে সময়ের অভাবও যাওয়া যায় না, যাওয়া হয় না আত্মীয় স্বজনের বাসায়, একটু একটু আসলে যেতে হয়। এখন গেলাম, ওর ছেলে অনেক খুশি আমাদেরকে দেখে, মহা খুশি, জড়াই ধরতেছে, এই ব্যায়াম মেশিন উঠাচ্ছে, ওর বাবাকে ইউজ করে ওইটা দেখাচ্ছে, ওর মা কি ইউজ করে ওইটা দেখাচ্ছে, সবকিছু দেখাচ্ছে আমাদেরকে দেখি। ডাকতেছে নানি নানি, নানু না নানি নানি ডাকতেছে একেবারে। সুন্দর বাবা আমাদের সাথে কথা বলতেছে, চলে আসবো বললে বলতেছে না নানি আজকে থাকেন। কি সুন্দর করে, আসলে কেউ শিখে দেয় না এই কথাটা, নিজের থেকে বলতেছে আমাদেরকে, এটা খান ওইটা খান ওইটা খান বলতেছে সবকিছু। আমার এইভাবে তো কথা বলতেছে, সেটা মাশাআল্লাহ আমি জানতাম না। সবাইকে মায়া লাগা দিচ্ছে। ওর শাশুড়িও আমাদেরকে জড়াই ধরতেছে, বলতেছে আমরা গেছি অনেক খুশি, মহা খুশি হয়েছে, খুশি মানে সবাইকে জড়াই ধরলো, খেলালো, খুশি হয়েছে। আমরা গেছি ওখানে দুপুরের খাবারটা খাচ্ছি, আমাদেরকে সবাইকে নিয়ে দিচ্ছে। খাবারগুলো অনেক ভালো হয়েছে। এখন আমরা খাবার খেয়ে উঠি কিছুক্ষণ রুমে বসলাম, তানসির রুমে বসলাম। ওর ছেলেও অনেক দুষ্টুমি করলো, আমরা অনেক সবাই বসে একটু গল্প করলাম।
না এই মেয়েদের দিকে তাকাও তো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমার মেয়ে ওর চাচিকে নিয়ে আয়না দেখতেছে, সবাই বসি। এখন নাস্তা আনলো আমাদের জন্য। এখন তো আমরা একটু আগে খাবার খেলাম, নাস্তা তো খাওয়া যাবে না। তার এরপরও মেয়েরা একটু ফালুদা খেলো। খাওয়ার পর আমরা একটু পরে উঠলাম, উপরে উঠে একটু ভিডিও করলাম, ভিডিও করে ওখানে দেখলাম রুম আছে, এগুলাতে উপরে রুম আছে ওর।
তো ওর ছেলে নামাজ পড়তেছে, কোন যে নামাজ পড়তেছে ওইটা আমাদেরকে দেখাচ্ছে। এখন আমরা বের হয়ে যাব। এখন আমার বড় নন্নাসের মেয়ের বাসায় আসলাম, ফিমার বাসায়। ওর ছেলে আমাকে জড়াই ধরে অনেকদিন পাইছে নানুকে, জড়াই ধরে অনেক আদর করলো, দেখলেন আপনারা।
দেখছেন আঙ্কেলটা ভিডিওটি মারা দিছে।
এখন আমরা নাস্তা খেতে বসলাম। নাস্তা খেয়ে উঠে সবাই একটা ছবি উঠাইলাম। ওর ছেলে ঘুমাচ্ছে, একটু ভিডিও করে নিলাম। ফিমা বলতেছে একটু ভিডিও করো আমার ছেলেকে।
না না, আমার অবস্থা নেই।
এখন আমার ননদের বাসায় আসলাম, নিনার বাসায়। অনেক ফোন করতেছে, আসলে জোরাজুরি করতেছে। আসলাম ওখানে, নাইলে দিন আস আসতাম ওর বাইকে সহ নিয়ে। এখন আসি আমরা ঘুরি, সুন্দর করে রুমটা দেখাচ্ছি, রুমগুলো। আর আসি নাই, নতুন বাসাতে আসা হয় নাই, আমাদেরকে অনেকবার দাওয়াত করছিল, আসা হয় নাই। এখন আমরা নাস্তা করব। ভাত খাওয়ার জন্য অনেক বলছিল, তাও না খাইয়ে চলে আসছি। এখানে জামাইকে রাখে গেছি, টেনশন থাকি গেছে গেছে মাথায়। সবাই এখন নাস্তা করি।
সরো।
এখন আমরা বের হয়ে যাব, অন্য অন্য গেস্ট আছে আমাদের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি লন
নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনারারা প্রতিদিন আবার আবার কিলা ফোন করতো আলগা মানুষের না ফোন করে দে। মেজান দি।